নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল আর শুভ Chhath Puja. আজ হচ্ছে ছট পূজার লাস্ট দিন, মানে আজকে সকালবেলায় যে ছট পূজাটা হয় সেই দিনটা হচ্ছে আজকে। তো কালকে আসতে পারিনি বিকাল দিকে, আর আজকে আমি সকাল দিকে এসেছি। আজকে Disergarh এসেছি, আর Disergarh প্রত্যেক বছরই আসে, আর প্রত্যেক বছরেই Disergarh তোমাদেরকে Chhath Puja দেখায়। এই বছর Disergarh কেমন পরিমাণে ভিড় রয়েছে ছট পুজোতে আর কেমন পরিমাণে ডেকোরেশন করা হয়েছে ছট পুজোর, সমস্ত কিছু দেখাবো এই ভিডিওতে। তো চ্যানেলে যারা নতুন আছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো চলো আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো 2025-এর Disergarh Chhath Puja. আগে দিকের ভিড়টা দেখে নাও, প্রচুর পরিমাণে ক্রেজ রয়েছে। আর এখন কিন্তু মানে কুয়াশার মধ্য দিয়ে কিন্তু দেখা যাচ্ছে না, এত পরিমাণে ভিড়, কিন্তু কুয়াশা হয়ে আছে, তার জন্য কিন্তু অত ভালো করে দেখাতে পারছি না। তো একটু সকাল সকাল হোক, মানে একটু সূর্যদেব উঠুক, তারপর তোমাদেরকে ভিড়টা দেখাবো। এখন কিন্তু ভিড়টা ঠিকভাবে দেখা যাচ্ছে না কুয়াশার কারণে। প্রচুর পরিমাণে ক্রেজ রয়েছে, প্রত্যেক বছরের মতনই কিন্তু এবছরও ক্রেজ রয়েছে। তো চলো আগে দিকে যাই, দেন তোমাদেরকে ছট পুজোর রীতি রিওয়াজগুলো তোমাদেরকে একটু দেখাই। খুব রীতি রিওয়াজ মেনে কিন্তু Chhath Puja করা হয় প্রত্যেক বছর। এই সাইডে পুজোর ডালাগালা রাখা রয়েছে, আর এই সাইডে দেখায় তোমাদেরকে, এই সাইডে দেখে নাও তোমরা, এই সাইডে কিন্তু সূর্যদেবের ওঠার কিন্তু আরাধনা করছে, যাতে জলদি জলদি পুজোটা কমপ্লিট হয়। সূর্যদেব উঠলে কিন্তু পুজোটা কমপ্লিট হবে। আর সবাই দেখে নাও একসাথে লাইন দিয়ে কিন্তু সূর্যদেবকে প্রণাম করছে, যাতে জলদি ওঠে সূর্যদেব। আর সূর্যদেব ওঠার পর দেখে নাও পুজো কমপ্লিট যাদের হয়ে গেছে তারা কিন্তু ডালা নিয়ে নিয়ে যাচ্ছে।
से कीर्ति प्राप्त करके और वो सबका आशीर्वाद दी। प्रसाद देले जाए सब है। ओकर और ही महत्व बढ़ जाई।
प्रसाद प्रसाद के तरह होखेला, प्रसाद भर पेट भोजन करे खातिर चीज ना हो।
তো এবার যাচ্ছি ওই পার দিকে, মানে আমাদের এই দিকটা পড়ে পুরুলিয়া জেলা আর ওই পারটা পড়ে পশ্চিম বর্ধমান। মানে আমার পেছন দিকটা পড়ে পুরুলিয়া জেলা আর এই দিকটা হচ্ছে পশ্চিম বর্ধমান। আর এইদিকেও কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়, পায়ে দেখে নাও, এপারেও প্রচুর পরিমাণে ক্রেজ রয়েছে। তো চলো নিচের দিকে যাই, দেন নিচের ভিউটা তোমাদেরকে দেখাই। আর এই পারের ভিড়টা দেখে নাও, খুব সুন্দরভাবে ফুল দিয়ে ডেকোরেশন করা রয়েছে।
फूल से घाट को बहुत अच्छे तरीके से सजाया है और अगले साल की तरह इस साल भी गंगा आरती का प्रोग्राम बहुत ही अच्छे तरीके से किए और आने वाले सालों में इन कमेटी को इससे भी अच्छे तरीका से घाट को सजाए और इससे भी अच्छी तरीका से।
আর এই পারেও কিন্তু ওই পারের মতনই কিন্তু প্রচুর পরিমাণে ভিড় রয়েছে।
क्या कृपया हमारे इंक्वायरी काउंटर के पास आकर चाय जरूर से जरूर पीकर जाएं एवं हमारे कमेटी को कुछ।
আর যেমন কি প্রত্যেক বছরের মতন কিন্তু এবছরও দেখতে পাচ্ছি একটা সূর্যদেবের মূর্তি রয়েছে, খুবই সুন্দর রয়েছে মূর্তিটা আর খুব সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে এই পার দিকে।